Roll action.
বুঝছো কি, চান রাইতে 14,000 টাকার কেনাকাটা করছি। কেনাকাটা কইরা পরে দেখি যে জামিনুর ভাই রিক্সা রয়েছে। পরে কই তাহলে ভাই যাবা গা? কয় নও যাই। মানে প্রথমে যাবার চাইলো না, যদি ভাড়া টাড়াই দেই। কয় যাবা গা, আমার তো পার্সোনাল ভাই একটা ট্রিপ আছিল, হ্যাঁ নিয়ে আমি যাই গা এই সময়। কই যাবা নাকি নাও যাই না, তোমার আবার ই নিয়ে কোনো ই করো, তুমি যাবা তুমি? কয় বহো দেখি। পরে ডাইরেক্ট একবারে শহর থেকে গেলাম গা ব্যাম্বোতে। মানে গেলাম আর আলাপ করলাম যে শালার কিছু খাইলামও না, কিছু খান নাকচাল। তখন আবার নতুন নতুন ব্যাম্বো তো সেরকম ই না জমজমা। পরে গেলাম তাহলেই করো ব্যাম্বো খোলা পাওয়া যাবো না? কয় পাওয়া যেতে পারে। কয় তাহলে ডাইরেক্ট ব্যাম্বোতে যাও। পরে ব্যাম্বোতে গেলাম, যাইনি আমি হাসান আর আমিনুর ভাই তিনজনের নিগা তিনটা লাচ্ছি, তারপরে হালিমি নাকি চটপটি, চটপটি তো পান গেছে না, হালিম তো না, চটপটি চটপটি, তারপরে ঠান্ডা মান্ডা আনলাম, বুরুঙ্গি মুরুঙ্গি আনলাম, আইনা মোটামুটি ভালোই খাওয়া দাওয়া করলাম। কইরা আইলাম এলো কালীবাড়ি। কালীবাড়ি নামলাম। পরে আবার একটু আউস নিল যে শালার চান রাত শহর থেকে আইলাম কেনাকাটা করে আবার এমরা খাওয়া দাওয়া করলাম, তাহলে একটা ভাব আছে না এখন, তাহলে একটু জম্প হইলে ভালো হইতো। পরে আমি নূর বাইরে গেলাম, তাহলে ভাই কোনো হানে নাই? কয় কোনো হানে কি ন বনি তাহলে। পরে পাগলারে টেহা দিলাম 100, কই তাহলে নিয়ে হোক না থেকে। তখন আমি নূর বাইরে এলো সব কিছু আছে প্লেট মিলেট। পরে টেহা দিলাম যে নিয়ে আইলো। অগবাড়ির সামনেই গেলাম গা, সুমন কাকারেও মনে হয় নিয়ে গেছিলাম। হ্যাঁ সুমন কাকারেও নিয়ে গেছিলাম।